ওই সময় হাজিরার পেটে তখনও সন্তান আসে নাই, হাজিরা তখনও বিয়ে করে নাই। বাদশার মেয়ে হযরতে সাহারাকে নিয়ে ঘর কন্যা করতেছে, ঘর সংসার করতেছে। ডাক দিয়া বলে, সাহারা রে, আমি তো তোমার বাবার রাজপ্রাসাদে থাকার জন্য বিয়ে করি নাই। সাহারা রে, আমার কপাল দেশে তুমি যেই মোহরে নবুয়তটা দেখেছো, ওই মোহরে নবুয়ত আর কেউ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বংশের সুপুরুষ হবে। ওই নবী দুনিয়াতে আসবে, ওই নবীর রিসালাতের দাওয়াতটা আমাকে তামাম পৃথিবীতে পৌঁছে দিতে হবে।
সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহ।
সাহারা স্বামী রে, যে মোহরে নবুয়ত দেখে পাগল হয়েছি, ওই মোহরে নবুয়তটার দাওয়াত আপনি একা দিবেন কেন? আমিও তো আপনার সাথে মোহরে নবুয়তের রিসালাতের দাওয়াত দিব। তাহলে চলো, আমার সাথে চলো। ওনাকে সিন্ধুকে ভরে দিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে দেখে যেই দেশের উপর দিয়ে তিনি পাড়ি দিয়ে শাম কিনান জর্ডানের দিকে চলে যাবেন, ওই দেশের বাদশা তদানীন্তন সময়ের বাদশা ছিলেন চরিত্রহীন লম্পট। এই চরিত্রহীন লম্পট ব্যক্তি যখন বেবি সাহারাকে ধরে নিয়ে গেলেন, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলকে যখন বন্দী করলেন, বন্দী করার পরে আম্মা জানের চেহারার দিকে যখন হাত বাড়ায়, হাত অবশ হয়ে যায়, হাত দিতে পারে না। তিন তিনবার করে যখন চেষ্টা করলেন, ব্যর্থতে রূপান্তরিত হলেন। চতুর্থ নম্বরে তিনি বললেন, বুঝতে পেরেছি এনি কোনো সাধারণ মেয়ে হবে না, নিশ্চিত এনার জেনার সাথে বিয়ে হয়েছে, তিনি এই জামানার একজন পয়গম্বর হবে। বলছে, আম্মা আমাকে মাফ করে দেন। বলে, তোমাকে তো মাফ করে দেব, কিন্তু মাফ করে দেবার মালিক তো আমি না, এই বডিটা তো আমার না, আল্লাহ আমাকে এই চেহারাটা দান করেছে, কিন্তু আমি উপহার দিয়েছি মোহরে নবুয়তের মালিক মুসলমানদের জাতির পিতা হযরতে আল্লাহর খলিলকে। সুবহানাল্লাহ। আল্লাহর খলিলকে নিয়ে আসা হলো। আল্লাহর খলিলকে বললেন, আল্লাহর খলিল মাফ করে দেন, আমি আপনার বিবির দিকে হাত বাড়াইছি না জেনে, আপনি পয়গম্বর এটা বুঝতে পারিনি। আল্লাহর খলিলকে দিলাম, মাফ করে যা। আমি হলি তো করলাম নিজের পেটের পর একটা শটা আলি, হ্যাঁ, আমার কালোর পর আমার কালোতা তাই হাত দিছে, হ্যাঁ, আমার কালোতার উপরে হাত দিলে যদি আমি আক্রমণাত্মক ব্যবহার করি, উনি তো বিশ্ব সুন্দরী, ওনার উপরে আক্রমণ করছে হারামখোর।
আগে জোড়া।
এইবার নবীজি
তোরা বলে
মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিল, তিনি যখন মাফ করে দিলেন,
আল্লাহ
দুশ্চরিত্র চরিত্রহীন লম্পট
কালি আমি খাবো না, তুই খেয়ে বাড়া, আমি কাম যাবো।
ডাক দিয়া বলে, শোনো একটা কথা শোনো। বলে কি? আমাকে যদি আপনি মাফ করে দেন, আমার একটা কথা রাখতে হবে। আমার আরেকটি বিশ্ব সুন্দরী মা সাহারার মতো একটা মেয়ে আমার ঘরে আছে, আমার বালেক হযরতে হাজিরাকে আপনার সঙ্গী বানায় নেন। একটা স্বামী দুটো স্ত্রী নিয়ে চলে গেলেন। 86 বছর পরে যখন আল্লাহ সন্তান দিলেন, সেই সন্তান ইসমাইল নবীর কপালে মোহরে নবুয়তটা আল্লাহ লাগায় দিলেন। ইসমাইল নবীর কপাল থেকে মোহরে নবুয়ত ট্রান্সফার করে আসতে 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 3000 বছর পরে একজন ব্যক্তির কপালে সেই মোহরে নবুয়তটা আসলেন, যেনার নাম হলেন আবুল হাশেম। বলেন তো তেনার নাম কি? আবুল হাশেম। আবুল হাশেমের কপালে যখন মোহরে নবুয়তটা আসলেন, রাস্তার দুবলাও আবুল হাশেমকে দেখে সালাম দেয়, হরিণ আবুল হাশেমের কপালে চুমু দেয়, বাঘ আবুল হাশেমের কপালে চুমু দেয়, জংলার প্রাণী আবুল হাশেমকে দেখে অঝাসরে সালাম দেয়।
সুবহানাল্লাহ।
তারা গাড়া বানার জানায়, তারা আহলান সাহলান জানায়, মারহাবা মারহাবা জানায় তারা। প্রশ্ন করতে পারেন, হুজুর আবুল হাশেমকে সালাম জানায় কেন? কারণ 3000 বছর পরে মোহরে নবুয়তটা যখন আবুল হাশেমের কপালে ট্রান্সফার করেছে, তখন নবী আসার প্রায় সময় হয়ে গেছে, যার কারণে আখেরি জামানার পয়গম্বরের নবীর নূরটা আবুল হাশেমের কপালে তারকারাজি নক্ষত্রের মতো দরদর করে জ্বলতেছে। মানুষ দেখেই বুঝতে পারতে ইনি আখেরি জামানার পূর্বসূরি হবে।
সুবহানাল্লাহ।
একদিন বন্ধুরা, সকল বন্ধুরা এসে বলে, আবুল হাশেম একটা কথা বলি দোস্ত। কি বলবে, কি বলবি তোমরা? দোস্ত, তোকে দেখে যদি ব্যবসায় যাই, ব্যবসায় উন্নতি হয়। তোর চেহারা দেখে যদি মাঠে যাই দোস্ত, মাঠের ফসলে বারাকা হয়। তোর চেহারা দেখে যদি কোন একটা কাজে যাই, ওই কাজের মধ্যে আকাশের মালিক বরকত নাজিল করে। দোস্ত একটা কাজ করবি? বলে কি কাজ দোস্ত? বলে শোনো, ওই আজকে না মক্কা শরীফের ওয়াবিয়ে ফাতিমা নামক ময়দানে, এই বালুকামায় ময়দানে বিশাল একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানে মিশর প্রেসিডেন্টের মেয়ে, মিশর প্রেসিডেন্টের সেই সম্রাজ্ঞী, তারা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবে। দোস্ত আবুল হাশেম, তোমাকে নিয়ে আমরা সেই অনুষ্ঠানে আজকে আনন্দ উপভোগ করব। জোরে কন্যা একবার মারহাবা।
আর একটু জোরে কন মারহাবা। ক্ষুদ্র বঙ্কিরবাসী, আমি কোনোদিন সময় পেলে আপনাদেরকে একক প্রোগ্রাম, ফ্রি একটা প্রোগ্রাম দিয়ে আমি সেদিন আপনাদেরকে বিশ্বনবীর আলোচনাটা প্রাণ ভরে শোনাবো। আজকে আমি আমার আলোচনা সে আয়াতের সাথে সম্পৃক্ততা রেখে সামান্য কিছু আলোচনা পেশ করছি। ডাক দিয়ে বলেন, বন্ধুরা, অনুষ্ঠানে যেতে পারবো না, অনুষ্ঠানে যাবার মতো কোন ক্যাপাসিটি আমার নাই, অনুষ্ঠানে যাবার মতো কোনো ডিসিপ্লিন তৈরি হয় নাই, আমি যেতে পারবো না দোস্ত, তোমরা যাও, আমার নেক নজর থাকবে। আবুল হাশেম রে, যে অনুষ্ঠানে 40 জন বন্ধুর মধ্যে যে অনুষ্ঠানে আবুল হাশেম যাবে না, ওই অনুষ্ঠানটা বাকি 39 জনের জন্য বেমানা। তুমি যেখানে যাবে না, আমরাও সেখানে যেতে পারবো না, আমরা যাব না, আমরাও সেখানে যাব না, তুমি চলো, তুমি গেলে আমরা যাব। আবুল হাশেম বন্ধুদের রণকৌশল করে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে যখন নিয়ে যাচ্ছে, হযরত আবুল হাশেম যখন বন্ধুদের সাথে মেলা স্থলে, অনুষ্ঠান স্থলে শুভ আগমন করছেন, শুভ আগমন করার পরিপ্রেক্ষিতে হযরতে আখেরি জামানার পয়গম্বর নবী নূর যখন উনি ঢুকতেছে, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মরণে আপনি আসিবেন, কবরে আপনি পাশে থাকিবেন, হাসরে উম্মত বলিবেন, হাউজ কাউসার খাওয়াবেন। ইয়া নবী সালাম ইয়া রাসূল
আলাইকা হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
ইয়া হাবিব
আপনি তো নূরে পয়দা, আপনার সেই নূরে তামাম জগৎ পয়দা। আপনি তো কাবা কাবা আশিকদের গলা মালা, নবী সালাম কায়া।
সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম। মদিনা অলি গলিতে মন যে চায় ছুটে চলিতে, পাখির গায়ে থাকি লে পাখা করিতাম নবী আপনারি দেখা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। সবাই ফাতিহা শরীফ পড়েন। আমরা এখনই দোয়া করব রব্বুল আলামিন যেন আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় যেন বিশ্বনবীর মহাব্বতটা যেন আমাদের অন্তরের ভিতরে সেট এবং ফিট করে দেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এমন কাম করে দিলেন।
লোকজন বসে শুনতেছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
অন্ধ আমি পথ চিনি না, কাঁধে পাপের ভার, জাহান্নামের পুলখানি তুমি করিয়া নিও পার। সব পথে কাঁটা ভরা, কোন পথে চলবো, বুক ভরা ব্যথা নিয়ে কোন কথা বলবো। ও আকাশের মালিক, ও জমিনের মালিক, ক্ষুদ্র বঙ্কিরড আমার ভাই রেজাউল করিম, কোরবান আলী, ওনাদের বাড়ির উপরে বসে বাদ মাগরিব থেকে সিলসিলায় ফুরফুরার নিয়মে জিকির আজকার হয়ে গেল। এশার নামাজ পড়ে হোসাইন কথা বলেছে, মৌলানা ফরিদ সাহেব কথা বলেছে। আমি গুনাহগার তোমার বন্ধুর জীবনী আলোচনা করার জন্য ইচ্ছে পোষণ করেছিলাম, কিন্তু সময়ের অভাব। মাবুদ গো, যেটুকুন করেছি এইটুকুন আলোচনা যদি কবুল হয়, রাত্রির বাতাস কি এই প্রবলী বাতাসকে হুকুম দিয়ে আমাদের সালাম গুলান নবীর কানের গোড়ায় পৌঁছিয়ে দাও। হুজুরের আব্বা জান, আম্মা জান, আশারায়ে মুবাশশিরিন, তাবিন, তাবি তাবিন, খুলাফায়ে রাশিদিন, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুতাকিদিন, মুবাল্লিগিন, মুজাহিদদের রূহের উপরে পৌঁছায় দাও।
আমিন, আল্লাহুম্মা আমিন।
হালাল হক তরিকার যত পীর মাশায়েখ বুজুর্গানে দিন চলে গেছেন তেনাদের রূহের উপরে পৌঁছায় দেন।
আমিন।
খাস করে সালাম নজরে পৌঁছায় দেন মুজাদ্দিদ জামান আমির শরিয়ত কুতুবুল আলম শাইখ বাঙ্গাল মহিউসুন্নাহ মাহিউল বিদা বঙ্গপুত্র দাদা হুজুর পীর আবু বকর সিদ্দিক আল কোরাইশি আল ফুরফুরাবি রহমাতুল্লাহি আলাইহি তেনার রূহ মুবারকে পৌঁছে দেন। বড় হুজুর কিবলা, মিজলা হুজুর কিবলা, সেজ হুজুর কিবলা, নোয়া হুজুর কিবলা, আমাদের দাদা পীর ছোট হুজুর কিবলা রহমতুল্লাহ তেনাদের রূহের উপরে পৌঁছায় দেন। ফুরফুরার আশেপাশে যতগুলো কবরস্থান গুরুস্থানে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছেন সকলের রূহ। বাকল শরীফে সুফি আব্দুল মোমেন সাহেব রহমতুল্লাহ ঘুমিয়ে আছেন। মানিকতলা শুয়ে আছেন রসুল নামা সুফি ফাতেহ আলী কুদ্দুস আসরুল আজিজ রহমতুল্লাহ, নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ, শাহজালাল শাহ কামাল বায়েজিদ বোস্তামী শাহ শরীফ জিন্দানি মাহসার বলখি শামসুদ্দিন তাবরিজ রহমতুল্লাহ, কুতুবউদ্দিন বাগদাদি রহমতুল্লাহ রুহের উপর। সমাজে আশরাফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে। পাকপাড়াতে বুড়ো পীর মুখলিসুর রহমান সাহেব রহমতুল্লাহ, ধুকরিয়া বেড়ার কবরস্থানে আল্লাহ আহমদুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ঘুমায় আছেন।
চড়াডাঙ্গার কোরআন সুন্নাহ মিশনের সুফি আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার বড় সাহেব জাদা আবুল বাশার সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন।
আমিন।
তারা নরসুন্দর কবরস্থানে জাভেদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন। পাহাড় মনহারের কবরস্থানে শুয়ে আছেন আল্লামা মহিউদ্দিন খন্দকার সাহেব। অনুখার দিঘির পাড়ে শুয়ে আছেন আল্লামা ওয়াহেদ চিশতি পাগলা রহমতুল্লাহ আলাইহি। এনার পাশে শুয়ে আছেন ইয়া আল্লাহ আব্দুল মান্নান পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। তো নব্য প্রয়াত উনি ঘুমায় গেলেন, ওনার রূহের উপরে পৌঁছে।
আমিন।
বগুড়াতে ফুরফুরা শরীফের সিলসিলার একজন শায়েখ আব্দুল মান্নান সাহেব রহমতুল্লাহ আলাইহি। খাস করে এই ক্ষুদ্র কবরস্থানের মধ্যে যে সমস্ত মুর্দেগান ঘুমায় আছে সকলের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাও। ও দুনিয়ার কবরস্থান, দিঘল গ্রামের কবরস্থানে যারা ঘুমে আছে তাদের রুহের উপরে পৌঁছা দেন, খাস করে সব পৌঁছা দেন। আমরা যারা তোমার দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুটো করে হাত তুলে ধরেছি, তাকে দেখো গো মাবুদ, কার যেন জনম দুঃখে আব্বার পৃথিবীতে নাই। মাঝে কত ভালোবাসে বুঝবি তোর মা মরার শেষে, মা তুলনায় পৃথিবীতে অন্য কেহ নাই। মন বলে বিদেশ ছেড়ে মার কাছে যাই। আব্বা যাদের নাই আব্বার কবর চিরদিনের জন্য মাফ করে দাও। মা যাদের নাই কোন কোন শীতের ভিতরে মা কবর জমিনে ঘুমায় আছে। বাবু মাকে কত কষ্ট দিলাম, মাকে কত অত্যাচার করলাম। মা বেঁচে থাকতে হারামখোর সন্তান মাকে চেনে না। মাকে বাবাকে জীবিত যখন ছিল কত নিষ্ঠুর সন্তান মা বেঁচে থাকতে মাকে একটা কমলা দেয় না, অথচ বছরে দুই দুইবার করে শ্বশুর শাশুড়িকে দাওয়াত দিল, পোলা খাওয়াইলো, কোরমা খাওয়াইলো, প্রেসিডিং বিদানা নিয়ে আসলো। মা চিন্তা করলো বিয়ে বিয়ে যখন খাবে হয়তো বেটা ডাক দিবে, কিন্তু পোলাও পাকায় কোরমা পাকায়া শ্বশুর খাইলো, শাশুড়িকে খাওয়াইলো, নিজে খাইলো, বাচ্চাদেরকে খাওয়াইলো। দক্ষিণে ঘরে মা দরজা ধরে কান্দে।
বাপ ডাক দিয়া বলেন, কি জন্য কাঁদিস, কিসের জন্য কাঁদিস তুই একটু বলতো। মা কয়, স্বামী রে, মনে করেছিলাম বিয়ে বিয়ে যখন খাবার দেবে ছেলেটা আমাদেরকেও ডাক দেবে। নাম বিয়েকে খাওয়াইয়া ওর শ্বশুরকে শাশুড়িকে খাওয়ায় নিজে খাইয়া পিছনের ঘরের দরজা দিয়ে বের হয়ে চলে গেল। আমাদের দুইজনের খবর নিল না। পোলারে, এখন কি তোর শ্বশুর আপন হয়ে গেল, শাশুড়ি আপন হয়ে গেল, আমি মা তোর শত্রু। মা যাদের নাই, আব্বু যাদের নাই রে, তাদেরকে মাফ করে দাও। বিশেষ করে আমার রেজাউল করিম ভাই, আমার কোরবান আলী ভাই, ভাই নেই রে, বাপ নাই, কলিজার টুকরা রাত্রির ভাই আব্দুর রহিম দুনিয়ার থেকে চলে গেছে। আজকে যেন পিতা মাতা যেন পিছন থেকে ডাক দেয়া বলে, রেজাউল করিম রে, তোর বাড়ির উপরে আজকে তাফসীর মাহফিল হলো, স্বপ্ন যোগে যেন আব্বার মা কলিজার টুকরো বেটা আব্দুর রহিমকে নিয়ে যেন কোরবান আলীকে বলতে পারে, রাজু রে, তোর বাড়ির জালসায় অন্ধ লোকের চোখের পানি আমি আমার আল্লাহ কবুল করেছে। ওই লোকটা মাজুর লোক, ভাঙা হাতে তিনি কিছুক্ষণ কথা বলে যে দোয়া করেছে, চোখের পানি আল্লাহ কবুল করেছে। দুটা মাওলানা আসছিল, ওদের চোখের পানি কবুল করেছে। আমাদের তিন মা বেটার কবর আল্লাহ মাফ করে দিছে। কোরবান রেজাউল করিমকে একটু স্বপ্ন দেখার মতো তৌফিক দিয়া দাও। এই ক্ষুদ্র বঙ্কির মানুষ কি জন্য বসে আছে জানি না। মাবুদ গো, মাবুদ, একজন মানুষকেও তুমি সোনার রসুলের সোনা মাখা চেহারাটা, নূর চেহারাটা না দেখা তুমি মরণ দিও না। আমার বন্ধু আবু সাইদ দুলাল হাত তুলছে, আমার সামনে কত মুরব্বীরা যেন হাত তুলছে, ওদের চেহারা দেখার মতো সুযোগ আমার নাই। মা বোনেরা হাত তুলেছে, এই হাতের দোয়া তুমি কবুল করো। আমার রেজাউল করিমকে, আমার কোরবান আলীকে প্রতি বছরে বিরাট আকারে, বিশাল আকারে জান্নাতের বাগান প্রতি বছরে সাজানোর মতো তৌফিক দান করে দাও। এই গ্রামের মানুষকে কি দিয়ে আমি বিদায় দিব? দেওয়ার মতো আমার কিচ্ছু নাই। মাগরিবের পরে ব্যাপক অনুষ্ঠান হয়ে গেছে, আমার এলাকার লোক চলে গেছে, অন্য এলাকার লোক ফেলে রেখে চলে গেছে, এই গ্রামের লোক যায় নাই।
এই গ্রামের লোক আমি গুনাহগারকে ফেলে রেখে যাই নাই, আমার ফরিদুলকে ফেলে রেখে যাই নাই। কি দিয়ে বিদায় দিব, আমার দেবার মতো কিছু নাই। দুইটা চোখের পানি দিয়ে গ্রামের বাসীর জন্য দোয়া করে দিলাম, এই গ্রামের জমিন ভরা তুমি ফসল দিও, পুকুর ভরা মাছ দিও, গাভীস্তনে দুধ দিও, গাছ ভরা ফল দিও, নিঃসন্তানীকে সন্তান দিও, সর্বোপরি নবীর মহাব্বত তুমি আল্লাহর প্রতি ঈমান দিয়ে কলিজাটা ধোলাই করে দাও। মাইকিং লাইটিং প্যান্ডেল যারা করেছে, তাবারাক রান্না যারা করেছে, তাবারাক প্যাকেট যারা করেছে, মেহমানদের জন্য যারা খাবার রেডি করছে, সবাইকে তুমি এই চর্মচক্ষু দিয়ে স্বপ্ন যোগে রসুলকে না দেখায় মাটির কবর নিও না।
আমিন।
বাবুদ, আমরা যা চাইলাম তা তুমি দিয়ে দাও, যা চাইতে পারলাম না আমাদের প্রয়োজন তুমি সেটাও আমাদের জন্য দিয়ে দাও।
আমিন। আমিন।
মালিকুল মউত যেদিন পাঠাবে জুমার দিনে পাঠাইও। আব্দুর রহিম, রেজাউল করিম, কোরবান আলী, ওরা যে কয়েকটা ভাই আছে, বোন আছে, ওদেরকে তুমি গাভীর দুধ দানের ভাত খাওয়াইও, হালাল রিজিক খাওয়াইও।
আমিন। আমিন।
কোরবান আলীর বিজনেসের ভিতরে বারকাত দান করে দিও, রেজাউল করিম ভাইয়ের পেশার ভিতরে তুমি বারকাত দান করে দিও।
আমিন। আমিন।
রব্বুল আলামিন এদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজনকে তুমি হায়াতে তয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করে দিও। আল্লাহ, ক্ষুদ্র বঙ্কিরোডের মানুষের কাছে আমি ঋণী, আমি ওয়াদা করেছি একক প্রোগ্রাম আপনাদেরকে ফ্রি করে দিয়ে আমি রসুলের জীবনী শোনাবো। এ পর্যন্ত আমার হায়াত দারাজ করে দিও।
আমিন। আমিন।
আব্বাজানদেরকে রসুলের জীবনী শোনার মতো সেই সুযোগের তৌফিক একটু গুছায় দিও।
আমিন।
টিকিট যেদিন ইস্যু করবে, যেদিন আমি মৃত্যু বিছানায় বুকটা ভাসায় দিব, ডান পাশে তোমার সোনার রসুলের নূর মাখা চেহারাটা দাঁড় করায় দিও,
আমিন।
আর বাম পাশে 70,000 রহমতের ফেরেশতা দান করে দিও।
আমিন।
চোখের উপরে তোমার নবীর চেহারাটা ভাসতে ভাসতে ইমান খানা মজবুত রেখে জবানে জারি রেখে দিও।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের উপস্থিত দাওয়াত আমার।